নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুসআবকে দেখলেন, দেখার পরে বললেন, মান আনতা মিন আইনা জিতা, ও যুবক তুমি কে, কোন জায়গা থেকে আসছো? মুসআব ইবনে উমাইর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনা মুসআব ইবনে উমাইর, আমি আপনার সাহাবী মুসআব ইবনে উমাইর। সুবহানাল্লাহ। ওগো আল্লাহর হাবিব, আমাকে শিকল দ্বারা একটা বছর বন্দী রাখা হয়েছে, একটা বছর বন্দী থাকার পরও আমি আপনার মহাব্বত, আল্লাহর মহাব্বত আমার অন্তর থেকে বের করতে পারি নাই। কিন্তু আমাদের অবস্থা কি? আজকে জুমার নামাজের আজান হয়ে যায়, আজকে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব মসজিদ থেকে নামাজের জন্য ডাকে, কিন্তু আমরা নামাজ পড়তে আসতে পারি না। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে বেঁধে রাখা হয়েছে ইমান ছেড়ে দেওয়ার জন্য। আমরা যদি সারাদিন নামাজ পড়ি আমাদেরকে কেউ বাধা দেবে? তারপরও সমাজের ভিতরে দেখা যায় আজানের সময় হয়ে গেলে মানুষ মসজিদের পাশ থেকে জোরে জোরে হাঁটে, যাতে করে কেউ ডাক না দেয়। কথা বলেন ঠিক কিনা? চার দোকানে বসে বসে চা খাইতেছে আর হাসাহাসি করতেছে, কিন্তু মসজিদে আসতেছে না। এমন আছে কি নাই? অনেক সময় দেখা যাচ্ছে রাত্রে ঘুমায় আছে, ঘুমটা ভাঙছে, মসজিদে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ এইভাবে মুয়াজ্জিন আজান দিচ্ছে, তার কানে পৌঁছাইছে, কিন্তু মসজিদে আসতেছে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে কিছু মানুষ এমন হবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে অন্ধ বানিয়ে দেবেন। অন্ধ মানুষ যদি আপনারা মনে করেন মসজিদ থেকে আমরা যাওয়ার সময় চক্ষুটা বন্ধ করে বাড়িতে যাব, যাইতে পারবেন। সামান্য সময়ের ভিতরে যদি একটু অন্ধকার হয়, রাত্রেবেলা চলাচল করতে কষ্ট হয় কি হয় না? চারদিকে অন্ধকার, আমার চোখের জ্যোতি আছে, তারপর রাত্রে আমার চলতে কষ্ট হয়। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে যারা নামাজ পড়ে নাই আল্লাহ রাব্বুল আলামিন তাদের চক্ষুকে অন্ধ করে দেবেন। তারা চিৎকার করে বলবে, হায় রে চারদিকে অন্ধকার, ইয়া রাব্বুল আলামিন আমাদের চোখের জ্যোতিকে ফেরত দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে আমি তোদের চক্ষু দিয়েছিলাম, যখন মুয়াজ্জিন আজান দেবে এই চক্ষু দিয়ে রাস্তা দেখে দেখে মসজিদের দিকে যাবি, কিন্তু মসজিদের দিকে যাস নাই। আমি তোদেরকে চক্ষু দিয়েছিলাম এই জন্য, এই চক্ষু দিয়ে কোরআন তেলাওয়াত করবি। আমি চক্ষু দিয়েছিলাম এই জন্য, এই চক্ষু দিয়ে হেঁটে হেঁটে বিভিন্ন দিনই আলোচনায় যাইবি, কিন্তু এই চোখটাকে তুই ভালো কাজে ব্যবহার করিস নাই, আজকে তোদের চক্ষুকে ফেরত দেওয়া হবে না। আল্লাহর হাবিব বলেন, ওই দিন ওই সমস্ত ব্যক্তিদেরকে অন্ধ করে দেওয়া হবে, এরপরে তাদের পুলসিরাতের সামনে আনা হবে। এই পুলসিরাতটা হলো তিরিশ হাজার বছরের রাস্তা। কয় হাজার বছরের রাস্তা? এই পুলসিরাতটা তিরিশ হাজার বছরের রাস্তা। চুলের থেকে চিকন হবে, হীরার থেকেও ধার হবে। সাধারণ আমরা বেলেট মনে করি, যদি বেলেটের রাস্তা তিরিশ হাজার বছরের রাস্তা হয়, এর উপর দিয়ে যদি চোখ থাকে তাহলেই তো যাওয়া যায় না, তাহলে চোখ যদি অন্ধকার করে দেওয়া হয় কিভাবে যাওয়া সম্ভব? আল্লাহর হাবিব বলেন, তাদেরকে অন্ধ করে দেওয়া হবে। এই জন্য জোহরের সময় জোহরের সময় মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, মসজিদে আসার জন্য আসে নাই। আসরের সময় আবার আজান দিয়েছে, আসে নাই। মাগরিবের সময় আজান দিয়েছে, আসে নাই। ইশার সময় আজান দিয়েছে, আসে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোরা রাত্রে ঘুমায় যাবি, তোদের ক্লান্তগুলো ঘুমের ভিতরে দূর করে দেব। মানুষ যখন ঘুমায় যায় সমস্ত ক্লান্ত দূর হয় কি হয় না? আল্লাহ বলেন, সারাদিন যত কাজ করছিস, যত ক্লান্ত ছিল ঘুমের ভিতরে আমি দূর করে দিলাম। বান্দা, ফজরের সময় তুই মসজিদে আসবি, কিন্তু ফজরের সময় আসিস নাই, ওই দিন যেহেতু তুই আমাকে চিনিস না, আজকে আমি তোকে চিনব না। একটু চিন্তা করে দেখি, সমাজের ভিতরে যদি মেম্বারকে মাতব্বরকে যদি আমরা কোনো কাজে দাওয়াত না দিই, আমার মেয়ে বিবাহ দিয়েছি মেম্বারকে বলি নাই, মাতব্বরকে বলি নাই, যদি আমার মেয়ের সালিশের বিষয় হয় তারকে যাইতে লজ্জা লাগে কি লাগে না? আইরে বিয়ের সময় বললাম না, এখন কিভাবে যাব? কথা বলেন ঠিক কিনা? এখন আমি কিভাবে যাব? হাসরের ময়দান আপনি দুনিয়ার ভিতরে আল্লাহ পাঁচবার নামাজের জন্য ডাক দিয়েছে, কিন্তু আপনি আসেন না, ওই দিন আল্লাহর সামনে জবাব থাকবে। আল্লাহ বলেন, বান্দা, ওই দিন তোকে আমি চিনব না, তোর জন্য এই যে পুলসিরাত তৈরি করলাম, এই পুলসিরাতটা বেলেটের থেকেও ধার হবে, ত্রিশ হাজার বছরের রাস্তা থেকে অতিক্রম করা লাগবে। ওই দিন কোনো চক্ষু থাকবে না। যারা জাহান্নামী হবে তারা পুলসিরাতের উপরে পা রাখার সঙ্গে সঙ্গে জাহান্নামের তলদেশে চলে যাবে। নাউজুবিল্লাহ।